আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের এই প্রজেক্টে যেখানে দরজার বার্নিশের কাজ চলছে, কাঠের দরজাগুলো। সো চলুন আজকে আমি আপনাদেরকে বার্নিশের কাজগুলো ঘুরে দেখাই।
দরজা পালিশ করার ক্ষেত্রে যেমন আমাদের পালিশ রং করার জন্য লাগবে কাঠ ঘষা সিরিজ কাগজ, অল্প পরিমাণে নরম কাপড়, মেথিলেটেড স্পিরিট, চক পাউডার, মোম, যে রং করতে চান সেই রং, সিঁদুর এবং আরেকটা জিনিস যেটাকে মিস্ত্রিরা বলে চাঁচ, মানে গালা বা রেজিন। সো আপনারা দোকানে গিয়ে এগুলোর নাম বললেই তারা আপনাকে দিয়ে দিবে এবং কি barnis করবেন সেটা বলে দিলেই দোকানি আপনাকে কোনটা কোন পরিমাণে কিনবেন বলে দেবে। এটা শর্টকাটে আর কি, যদি আপনারা না জানেন সেক্ষেত্রে। সো barnis করার জন্য আপনি প্রথমে কাঠ খুব ভালো করে ঘষে নেবেন, তারপর চক পাউডারের সাথে মোম গলিয়ে ফুটিং তৈরি করে সেগুলো কাঠের খানাখণ্ডে ভরাট করবেন। সবগুলো খানাখণ্ডের মধ্যে ভরাট করার পরে পুনরায় সিরিজ কাগজ দিয়ে ঘষে নেবেন। তারপর কিছুটা স্পিরিটের সাথে সিঁদুর মিশিয়ে কাঠের নরম কাপড় দিয়ে লাগাবেন। এরপর আবার ঘষে নেবেন। তারপর গালা স্পিরিটের মধ্যে ভিজিয়ে রাখবেন চার পাঁচ ঘন্টা। গলে গেলে তার ভিতর রং দেবেন যে রং দিতে চান। সেই ঘালা মিশ্রিত স্পিরিট সুন্দর করে নরম কাপড় দিয়ে কাঠে ঘষে ঘষে রং করবেন। তারপর সিরিজ কাগজ দিয়ে আবার ঘষবেন। তারপর আবার একই পদ্ধতিতে রং করবেন। ব্যাস, হয়ে গেল আপনাদের চকচকে ফার্নিচার।